একবার নয়, যদি বারবার সারা জীবন ধরেও রক্ত দিতে হয় তারা রক্ত দিয়ে যাবে। তবুও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমগ্র দেশে এই অন্যায্য কোটা প্রথা, এই অন্যায্য সুবিধা কাউকে ভোগ করতে দিতে পারে না, পারে না, পারে না।
একটি সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে যেসব বহিরাগত আমার কর্মকর্তা নারীদের অশ্লীল ভাষায় ব্যবহার করেছে, অশ্লীলভাবে গালাগালি করেছে, যেসব কর্মকর্তাদের তারা গালাগালি করেছে, সেই বহিরাগতদের বিচার নিশ্চিত করতে হবে আপনাদের।
পোষ্য কোটা বাতিল চাই, বাতিল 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 চাই, পোষ্য কোটা বাতিল চাই।
প্রাতিষ্ঠানিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা যতক্ষণ না এই অধিকার ফিরে পাবো ততক্ষণ, ততদিন আমরা আমাদের এই রাজপথ, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম চলমান থাকবে। উত্তরোত্তর তারও কঠোর থেকে কঠোরতর করা হবে।
এই বাংলাদেশ আমাদের সবার। এই বাংলাদেশের গাইবান্ধা থেকে আসতে পারে, নাটোর থেকে আসতে পারে, চিটাগাং থেকে আসতে পারে, যেখানে ইচ্ছে সেখান থেকে আসতে পারে। এখানে কর্মচারীদের ছেলে মেয়েরা পড়বে তো অবশ্যই, কিন্তু তারাই যে পড়তে পারবে এত কোনো মানে নাই যে আমাদের ছেলেরা পরীক্ষা দিলে যে চান্স পাবে, এত কথা নাই।
গোটা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কোটা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে আছে, পুলিশে আছে, আর্মিতে আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে, এমনকি বৈদ্যুতিক বিভাগে আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশের একটি অংশ রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠান। এক অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রচলিত হল। আমরা যুগে যুগে দেখেছি এখানে আমরা কর্মচারী কর্মকর্তা সবাই আমরা বঞ্চনার শিকার হয়েছি।
আমরা কি অপরাধ করেছিলাম? আপনাদের দাবি প্রশাসনের কাছে, মাননীয় ভাইস চ্যান্সেলর সমাধান করবেন, প্রশাসনিক বডি সমাধান করবেন, কিন্তু আমরা কেন ভিকটিম হলাম? আমরা কর্মকর্তা কর্মচারী, আমরা তো চাকরি করি, এখানে কোন সিদ্ধান্ত মেকিং এ থাকি না। ইভেন আপনারা খেয়াল করে দেখবেন যে কোটা আন্দোলন যে কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি কিন্তু অফিসারদের প্রতিনিধিত্ব নাই। এরপরও আমরাই ভিকটিম হলাম, আমরাই মাঠে থাকলাম, আমরাই সেলসেলে শোনাম, আমরা শীতে কাঁপলাম, শীতের কাপড় হবে আমরা কাঁপলাম। প্রিয় ভাইরা, এই ছাত্র সমাজ কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যাবেন আপনারাই। আপনাদের বিবেকটা যদি এমনই হয় তাহলে আমরা সামনে কোথায় যাব? আমরা কার কাছে আশ্রয় নিব? যে 2023-24 সেশনে 2904 জন ছাত্র ভর্তি হয়েছে, সেখানে আপনার কোটা বলেন, বিশেষ সুবিধা বলেন, সেই সুবিধায় মাত্র 78 জন ভর্তি হয়েছে। কিন্তু আমরা ফেসবুকে দেখলাম, সমস্ত জায়গাগুলোতে দেখলাম হাজার হাজার ছাত্ররা নাকি কোটাতে ভর্তি হয়েছে। আসলে এগুলো কারা করে?
আমি কিন্তু ছাত্র ভাইদের অনেক ভালোবাসি, এই কারণে বলছি, এই বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয়, তাদের দিকে তাকালে আমার ছাত্র জীবনে বিশ্ববিদ্যালয়ে সেই রাজপথের কথাগুলো মনে আসে আমার। তাদের দিকে তাকালে আমি বাংলাদেশের ভবিষ্যৎ দেখতে পাই। সেই ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু আমাদের দেশকে এগিয়ে যাবেন। কিন্তু আমরা গত 2 তারিখে কি দেখলাম, আমরা হতাশ হয়েছি। কিন্তু সে জিম্মি নাটকের মধ্যে আমি একজন জিম্মি ছিলাম। 9:45 থেকে শুরু করে রাত প্রায় 10:15 বাজে আমরা তখন কিন্তু বের হয়েছি। আচ্ছা, বাংলাদেশে তো অনেক আন্দোলন হয়েছে, আমরা ছাত্র জীবনে আন্দোলন করেছি, কিন্তু কারো খাবার কেড়ে নয়, কারো কষ্ট দিয়ে নয়। আমার ওই বোনকে আমি আজও সান্ত্বনা দিতে পারিনি, যার ছোট বাচ্চাটাকে রেখে এসে তিনি আমাদের মাঝে বারবার তাকিয়ে জিজ্ঞাসা করেছেন, ভাই আমি কখন বের হবো, ভাই আমার সন্তানটা তো বসে আছে, আমি গেলে খাবার পাবে। আমরা কিন্তু সাংবাদিক ভাইদের এই কথাটা বলতে চাই, আপনারা সবাই বাইরে ছিলেন, ওই বোনকে আমি কিন্তু আজকে কোনো জবাব দিতে পারিনি, বারবার শুধু সান্ত্বনা দিয়েছি, একটু থামেন, হয়ে যাবে, ছাত্র তো আমাদের ছোট ভাই, এক্ষুনি ছেড়ে দিবে, এই ছাড়লো বলে। এইভাবে করে রাত 10টা বেজে গেছে। আপনারা জানেন, যারা আমাদের সাথে ছিল তারা অনেক অসুস্থ ছিল, এক টুকরো ওষুধ পর্যন্ত সেখানে ঢুকতে দেওয়া হয়নি, ডায়াবেটিস ছিল অনেকে। আমরা দুটো অ্যাম্বুলেন্সও নিয়ে এসেছিলাম, কারণ সেন্সলেস হয়ে গেছিল দুইজন ভিতরে, সেই অ্যাম্বুলেন্সে সেই সেন্সলেস মানুষকে আসতে দেওয়া হয়নি। প্রিয় ভাইরা।